দেখো 8 নম্বর অঙ্কটা কি বলেছে। 8 নম্বর অঙ্ক বলেছে, মান্নান মিয়া কিছু টাকা ধার করার 6 বছর পর দেখলেন দেয় সরল সুদের পরিমাণ আসলে 3/8 অংশ হয়ে গেছে, তাহলে বার্ষিক শতকরা সরল সুদের হার কত? তাহলে কি বলেছে, তাহলে আসল 6 বছর পর সুদের পরিমাণ আসলের এত অংশ হয়েছে, তার মানে আসলে এখানে বলেনি, খালি আমাকে ইসে বলেছে। তাহলে আমরা এখানে আসলটা তাহলে মনে করি আসল সমান সমান পি, ঠিক আছে। তাহলে আমাদের সুদটা কত হচ্ছে 6 বছর পর, সুদ যেটা আই, আসলের 3/8 অংশ, তার মানে পি গুণন 3/8 সমান সমান 3P/8 টাকা। এই টাকাটা হচ্ছে আমাদের সুদ, ঠিক আছে। এবার দেখো তাহলে আমাদের সময়টা কত বলেছে, কয় বছর পর হচ্ছিল সময়টা আমাদের হচ্ছে 6 বছর, ঠিক আছে। তাহলে আমাকে কি বের করতে বলেছে, সুদের হার। তাহলে সুদের হারটা বের করতে বলেছে, সুদের হারটা বের করতে বলেছে, আর জানি না। তাহলে আমাদের ফর্মুলাটা কি ছিল, ফর্মুলাটা ছিল আই সমান সমান PRT/100, তাই তো। তাহলে এখানে আয়ের ভ্যালু কত, 3P/8 সমান সমান পি এর ভ্যালু তো পি, আর এর ভ্যালু বের করতে হবে, টি এর ভ্যালু 6, এখানে নিচে 100। দেখো পি পি কেটে গেল, 3 দিয়ে কাটলে এটা 2, ঠিক আছে। আচ্ছা এবার তাহলে আমাদের কত আসবে, আর সমান সমান 100 বাই নিচে 8 গুণন 2, ঠিক আছে। 4 দিয়ে কাটলে 2, 4 দিয়ে কাটলে 25, 2 দিয়ে কাটলে 12.5, 2 দিয়ে কাটলে 6.25। তাহলে R equals to 6.25% or এটাকে আবার 6.1/4ও বলা যেতে পারে, ঠিক আছে। তাহলে আমাদের উত্তরটা আমাদের কত আসবে? তাহলে আমাদের উত্তরটা কী লিখবো? তাহলে বার্ষিক সরল সুদের হার কত ছিল? তাহলে অতএব বার্ষিক সরল সুদের হার 6.25 or 6.1/4 তার পার্সেন্ট হচ্ছে।